আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। আপনারা কিন্তু সকলেই জানেন যে আমি পাখি টাখি পালি, আর আমার পাখিদের জন্য আমি একটা ওপেন এভিয়ারি বানাচ্ছিলাম যেখানে পাখি রোদ, বৃষ্টি, আলো, বাতাস, আকাশ এগুলো উপভোগ করতে পারবে। আর এটা কিন্তু অনেক ছোট্ট থেকে আমার স্বপ্ন ছিল। আগে যখন মানে মানুষের ভিডিও দেখতাম ইউটিউবে বা ফেসবুকে, যখন ওপেন এভিয়ারি দেখতাম তখন আমার দেখে আমার নিজের ইচ্ছা হইতো যে আমার কবে একটা এরকম ওপেন এভিয়ারি হবে। তখন শুধু একটা ছোট্ট খাঁচাতে এক জোড়া দুই জোড়া বাজিকা ছিল। তো সেখান থেকে আমার স্বপ্নটা ছিল আগের থেকে, একদম ছোট্টবেলার থেকে। আস্তে আস্তে যে সেটা পূরণ হয়ে যাবে সেটা আমি নিজেই শকড যে প্যাশন ফলো করলে আর লেগে থাকলে সব কিছুই পসিবল, সব কিছুই ঠিক আছে। তো কাহিনী হচ্ছে আজকে আমরা যেটা করছি, আমার এখানে অনেকগুলা কাজ হইছে। আমি প্রত্যেকটা কাজের আপডেট আপনাদেরকে দেই সবসময়, আপনারা জানেন যে শর্ট শর্ট আকারে, বাট আজকের ভিডিওটা একটু বড় কারণ এখানে অনেকগুলা কাজ আমি একসাথে দেখাবো। আমি কিন্তু রিসেন্টলি একটা ভিডিও করছিলাম আর বলছিলাম ভিডিও করে যে আপনারা আমাকে সাজেস্ট করেন যে আমার ওপেন এভিয়ারি যে নেটগুলো আছে ওখানে কি কালার করা যায়। তো আপনারা কিন্তু আমাকে বলছিলেন ব্ল্যাক কালার করার জন্য, আর আমি আপনাদের কথা মতো ওখানে ব্ল্যাক কালার করে দিছি, কারণ মোস্ট অফ the comment ছিল ব্ল্যাক কালারের। আপনারা বিভিন্ন ধরনের কালারও করতে বলছেন, green colour, white colour, but আমার মনে হলো যে ব্ল্যাক কালারটাই বেস্ট হবে। আর ব্ল্যাক কালারটার মধ্যে করার পরে এখানে নেট কিন্তু বোঝা যায় না, মানে দূর থেকে মনে হয় যে এখানে কোনো নেটই নাই, একদম ফাঁকা জায়গা। সো এটা কিন্তু আপনারা খুবই ভালো একটা জিনিস আমাকে সাজেস্ট করছেন, thank you so much. আর হচ্ছে আমাদের যে পুরানো ঘর ছিল, ওই পুরানো ঘরটাতে আমরা যেটা করছি, আমরা যে পার্টিশনগুলো ভেঙে ফেলছিলাম আপনারা কিন্তু জানেন, ভেঙে ওইটা আমাদের ব্রিডিং সেট আপ বানাবো। তো ওখানে যে আগে কলোনি ছিল, কলোনি থাকার কারণে কি হয়েছে, পাখিগুলা কিন্তু পটি করে ওখানে নোংরা করে রাখছিল। তো আমরা ওইটা আবার নতুন করে রং করে দিছি, মানে এখন আবার একদম নতুনের মতো হয়ে গেছে আমার সেই পুরনো Bird's Valley. তো ওখানে পাখি এখন খুবই আনন্দে থাকতে পারবে, একদম নতুনের মতো দেখতে লাগতেছে। ঘরে ঢুকলেই একটা শান্তি শান্তি ফিল হয় যে একদম নতুন ঘর, মানে ভেতর পুরানোটাও আমরা নতুন করে ফেলছি আর বাইরে তো আমরা নতুন করে করলামই। এরপর আমরা যেটা করছি, আমাদের যে বাগান ছিল, মানে আমার বাসা কিন্তু একটা ছোটোখাটো মিনি রিসোর্ট বলা যায়, মানে অনেক সুন্দর আমার একটা বাসা, অনেক পুরনো বাসা যদিও, অনেক প্রাচীনকালের বাসা, বাট অনেক সুন্দর পরিবেশ। আর এখানে কোলাহল নাই, একদম গাছপালা, ফুল, পাখি সব কিছুতে ভর্তি। আর আমার বাসার উঠানে ঘাস লাগানো ছিল, আর এই ঘাসগুলা অনেক সুন্দর, ঠিক আছে, মানে কার্পেটের মতো থাকে। বাট আমার এখানে যে ঘাসগুলো ছিল, এই ঘাসগুলা মানে I think আমার মনে হয় ঘাসের কোনো জাত আছে, ঠিক আছে, বাট আমার এই ঘাসগুলার জাত হয়তো I don't know, আমি ঘাস সম্পর্কে আমার আইডিয়া কম, হয়তো ভালো না, মানে এই ঘাসগুলো বেশি বড় হয়ে যায়, কাটলেও মনে হয় যে কোনো একটা সিস্টেমে থাকে না। আর এখানে মাটিগুলা উঁচা নিচা ছিল, উঁচা নিচা থাকার কারণে পানি জমে থাকতো, আর পানি জমে থাকার ফলে বিভিন্ন জায়গায় ঘাস হতো না। তো আমরা যেটা প্ল্যান করি সেটা হচ্ছে পুরো ঘাস সরাই ফেলি, আমার বাগান থেকে পুরো ঘাস সরাই ফেলে মাটি একদম সোজা করে ফেলি, সমান করে ফেলি, যেখানে উঁচা ছিল নিচা ছিল ওগুলো আমরা মাটি কেটে সমান করে ফেলি, ওখানে নতুন ঘাস লাগাবো। নতুন ঘাস লাগালে আমার বাসার সামনে উঠানটা পুরাটা কার্পেটের মতো করে ফেলবো ঘাস লাগিয়ে। তো আপনাদের যদি কারো আইডিয়া থাকে যে এই ঘাসের সিডস পাওয়া যায় কিনা বা এই ঘাসটা কীভাবে বুনতে হয়, কোথায় পাওয়া যায়, আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এটা আমার খুব বেশি দরকার এখন আমার বাসার সামনে বাগানে ঘাস লাগানো, কারণ আমরা কিন্তু অলরেডি পুরানো ঘাস উঠাই ফেলছি। সো এখন খুব সুন আমাদেরকে ঘাস লাগাই দিতে হবে।
তো আমরা কি কি করলাম, আমরা হচ্ছে আমাদের ওপেন এভিয়ারিটা রং করে ফেলছি, আমাদের পুরানো বার্ডস ভ্যালিও রং করে ফেলছি, আমাদের বাগানটার মধ্যেও ঘাস উঠায় ফেলছি, মাটি সমান করে ফেলছি। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ওপেন এভিয়ারির ভেতরে ফ্লোরটা নিয়ে কিছু একটা করতে হবে, কারণ পাখি যখন ওখানে থাকবে তখন ফ্লোরে তো ভাই ভালো একটা ব্যবস্থা থাকতেই হবে। আপনারা কিন্তু আমাকে বলছিলেন ওখানে পাকা করে দিতে আর ঢালাই করে দিতে, বাট আমি আসলে এটা চাচ্ছিলাম না। আর কেন চাচ্ছিলাম না, মানে আমার একটু ন্যাচারাল ন্যাচারাল ভাইব একটু বেশি ভালো লাগে। আর ওখানে যদি আমি একদম পাকা করে দেই তাইলে আমার মনে হইলো যে ওখানে শ্যাওলা চলে আসতে পারে, যেহেতু পানি পড়বে উপর থেকে সবসময়। এছাড়াও সবসময় পাখি তো পটি করবে, সেগুলোর একটা ভেজা ভাব আছে, পাখি খাবার দাবার খাবে, পানি খাবে, ওগুলা পড়বে সবসময় একটা মানে I think এরকম মানে কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে থাকবে, আমার এটা ভালো লাগতেছিল না। তো আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা আগে এঁটেল মাটি দিয়ে আমাদের ফ্লোরটা খুব শক্ত করে আমরা ওইটা হচ্ছে পিটিয়ে তারপর শক্ত করে দিই। শক্ত করে দিয়ে যাতে করে নিচ থেকে এমনিতে আমরা তো পাশ দিয়ে তো বাউন্ডারি করছি, একটু ভালো রকম গর্ত করেই বাউন্ডারি করছি যাতে ইঁদুর টিঁদুর না গর্ত করতে পারে, আসতে না পারে, বাইরের থেকে কোনো প্রাণী গর্ত করেও যাতে ঢুকতে না পারে। আর ভেতরটাতে আমরা খুব শক্ত করে এঁটেল মাটি দিয়ে ওইখানে পিটাই দিছি। পিটাই আমরা যেটা করছি, আমাদের নদীর যে ভিটি মাটি আছে, যেটাকে ভিটি মাটি বলে, আপনারা অনেকে চিনেন, যেটার মধ্যে পানি জমে না কখনো, মানে বৃষ্টিও হবে আর ওই ভিটি মাটিতে পানি পড়ে পানিও বেরোয় যাবে, পানি সবসময় থাকবে শুকনা। মানে নদীর পাড়ে আপনারা খেয়াল করছেন কখনো, নদীর পাড়ে কিন্তু যতই মানে মুষলধারে বৃষ্টি হোক না কেন, বৃষ্টি হওয়ার পরে দেখবেন নদীর ধারে একদম শুকনা থাকে, সাথে সাথে হেঁটে যাওয়া যায়। তো আমরা ওই ভিটি মাটিগুলো কালেক্ট করি, কালেক্ট করে এনে দিয়ে দিই। আর আমাদের কি কপাল, আমাদের ভিটি মাটি দেওয়ার ঠিক আধা ঘন্টা পরে এত মুষলধারে বৃষ্টি নামছে, পুরো এক ঘন্টা বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির পর আমরা যেটা দেখতে পারলাম, বাহ মানে চমৎকার, কোনো পানিই নাই। আমাদের পানি নিষ্কাশনের ব্যবস্থাটাও খুবই সুন্দর করা করে করা হয়েছে, তো ওইখান দিয়ে সুন্দর করে পানি বের হয়ে গেছে। ভেতরে মনে হইতেছিল যে কোনো বৃষ্টি হয় নাই, একদম শুকনা। তো I think এটা বেটার হবে। পরবর্তীতে যদি কোনো প্রবলেম আমরা ফেস করি ওটা নিয়েও তো অবশ্য অবশ্যই ব্যবস্থা নিব যে কি করা যায়। বাট এখন এখানে পাখি পটি করুক বা হচ্ছে পানি ফেলুক বা বৃষ্টি হোক, সবসময় থাকবে শুকনা। মানে আমরা ঢুকলে ওখানে কোনো কাদাও হবে না, কিচ্ছু হবে না, পাখিও আরামে থাকতে পারবে, একদম ন্যাচারাল ন্যাচারাল একটা ভাইব। তো এখন জাস্ট সময়ের অপেক্ষা যে আমরা কবে পাখি ছাড়বো। আমাদের মোটামুটি সব কিছুই কমপ্লিট, বড় কোনো কাজই এখন আমাদের বাকি নাই। এখন শুধু কিছু কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে ভেতরে কিছু ডেকোরেশন করতে হবে, পাখিদের বসার ডালের ব্যবস্থা করতে হবে, ওদের জন্য বিভিন্ন দোলনা আমি দিয়ে দিব সেকল দিয়ে। তো এইগুলা কিছু ব্যবস্থা করেই আমরা পাখিটা ছেড়ে দিব। তো সবাই দোয়া করবেন আমার ওপেন এভিয়ারির জন্য, আমার পাখিদের জন্য। আমি সবসময় চেষ্টা করি পাখিদেরকে কীভাবে একটু ন্যাচারাল ন্যাচারাল পরিবেশে রাখা যায়, ওদেরকে একটু শান্তি দেওয়া যায় যতটা পসিবল আর কি। সো আমার আরও আরও সামনে অনেক অনেক প্ল্যান আছে, ওগুলো আস্তে আস্তে আমি বাস্তবায়ন করবো। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, তাইলেই সব কিছু করা আমার পক্ষে পসিবল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পাখি ছাড়ার জন্য আপনারা ওয়েট করেন। Till then, tata.